পার্কিং অপারেটর দ্বারা শারীরিকভাবে নিগৃহীত এক গাড়ির ড্রাইভার। ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি রাজধানীতে। জানা যায়, শনিবার রাতে গাড়ির কাজ শেষ করার পর রাধানগর বাস স্ট্যান্ডে ঘুমোতে যায় গাড়ির ড্রাইভার রাজীব চক্রবর্তী। সেখানে রাধানগর বাস স্ট্যান্ডের পার্কিং অপারেটর অসীম দাস শারীরিকভাবে তাকে নিগৃহীত করে বলে অভিযোগ। আর এরই প্রতিবাদে রবিবার রাধানগর থেকে সমস্ত বাস, জিপ গাড়ি চলাচল বন্ধ রেখেছে শ্রমিকরা এবং পরবর্তীতে উত্তেজিত চালক শ্রমিকরা মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করে অভিযুক্ত অসীম কুমার দাসের কঠোর শাস্তির দাবি জানান। এদিকে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে Agartala পূর্ব থানার পুলিশ সহ সিআরপিএফ এবং টিএসআর বাহিনী।
এই বাস জিপের যে শ্রমিক, একজন শ্রমিক আছিল এখানে, যে সোসাইটি যে টেন্ডার সিস্টেম, যে অসীম দাস তাইলে প্রচন্ডভাবে আমার এক শ্রমিককে আঘাত করে মাথা শিলি টিলি লাগছে, হসপিটালে এডমিট আছে, পাউটা ভাঙ্গে নিছে। আমরা সকালে মনে করছি একটা এফআইআর করছি। এফআইআর করার পরে আমরা তারা যে সঙ্গভঙ্গ বিভিন্নভাবে শ্রমিকরা হুমকি ধুমকি দিতেছে, তো তাই আজকে আমরা ডিসিশন করছি যে শ্রমিকরা আজকে আর আমরা গাড়ি চালাবো না রাধানগর স্ট্যান্ডে। না চালানোর কারণে সব শ্রমিকরা চিন্তাধারা করছে যে আজকে আমরা সিএম এর বাড়ি বা রাস্তা আমরা কোনো অবরোধ না, তাদের সাথে আমরা ফেস টু ফেস দুটা কথা কমবো যে আসলে আমরা আদৌ শ্রমিকরা কি বাঁচবো না আসলে সুসাইড করবো। তাহলে তাই নিয়ে আমরা এই শ্রমিকের স্বার্থে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কোনোদিন শ্রমিকের স্বার্থটা পৌঁছাতে পারি না, কোনো সময় আমরা তাদের কাছে কোনো কথা বলতে পারি না। এই হলো আমাদের মেন মূল অন্ত। তিনোটা স্ট্যান্ডে মানে একটা টেন্ডার সিস্টেম, শ্রমিকের কোনো স্ট্যান্ড কোনো হিতে বা কোনো সংবিধানে টেন্ডার সিস্টেম হয় না, কোনো গাড়ি স্ট্যান্ডে কোনোদিন টেন্ডার হয় না, কিন্তু আমাদের এই টেন্ডার চলছে। টেন্ডার চলাকালীন তারা যে সময় উইদাউট রেজুলেশন ছাড়া দশ টাকা বিশ টাকা, এক মাসে গুলো বিশ টাকা দিয়ে দিব, এক মাসে গুলো তিরিশ টাকা দিয়ে দিব, কোনো রেজুলেশন ছাড়া তারা অন্যায়ভাবে তারা তোলা তুলতেছে। হ্যাঁ, এখন আবার কইতেছে তারা বাসের থেকে সত্তর টাকা নিব। এমনও বাস আছে আমার চার দিন পাঁচ দিন পরে একটা ট্রিপ করে, এমনও গাড়ি আছে সারাদিন নাম্বার করে। আমরা শুধু এই স্ট্যান্ডে না, প্রত্যেকটি ডিস্ট্রিক্টের ওয়েস্টের প্রত্যেকটি স্ট্যান্ডে সেরকম সমস্যা। তা আমরা এই অজুহাত এই অজুহাত প্রশাসন সবেরই সাহায্য আছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দুটি কথা জানতে চাই যে শ্রমিক কি আমরা বাঁচবো না আগামী দিন আরো আমরা মরবো।
আপনি কি দেখা করছেন?
হ্যাঁ, না, তাহলে এখন পাঁচজনের প্রতিনিধি আমাদের এসডিও এসডিও স্যার নাম দিয়েছে, যেন ওনাকে আমাদেরকে আশ্বাস দিয়েছে আমরা সাইডে বসবো, উনি কথা বলে আমাদেরকে জানাবো।
দেখা করছেন?